যাই না ভার্সেস যেতে পারি নাই, যাই নাই ভার্সেস যেতে পারি নাই। এই যে কাছাকাছি দুইটা মানে ওয়ার্ড, হ্যাঁ, নাই নাই, একটা হচ্ছে যাই নাই আর একটা হচ্ছে যেতে পারি নাই। এটার মধ্যে বোঝার জন্য, এইটার মধ্যে কিন্তু বুঝতে অনেকের বিরাট প্রবলেম হয়। এই প্রবলেমটাকে সলভ করার জন্য আমি এই লেসনটা তৈরি করেছি। হ্যাঁ, একটা হচ্ছে অনেকে বলে ফেলে, হ্যাঁ, আমি যাই নাই, I did not go, আমি যেতে পারি নাই, I did not go, দুটোটাকে একই করে ফেলে। যার দরুন আমি এটাকে সেপারেট করে দুইটা English to Bengali, Bengali to English দিয়েছি। আপনারা এটাকে প্রপারলি পড়লে বুঝতে পারবেন। আরেকটা সমস্যা হচ্ছে যে আপনারা প্রায় সময় অভিযোগ করেন যে ইংরেজি যদি কেউ বলে তাহলে বুঝি, কিন্তু যখন আমি বলতে যাই, রিপ্লাই করতে যাই, তখন ইম্পর্টেন্ট ওয়ার্ড আমি খুঁজে পাই না। এটা কিন্তু ইম্পর্টেন্ট ওয়ার্ড আপনি খুঁজে পান না তা না, কিন্তু আপনি ইম্পর্টেন্ট যেই গ্রামারটা, অর্থাৎ ইম্পর্টেন্ট যেই স্ট্রাকচারটা, সেইটা আপনি খুঁজে পান না। এখন আমি যদি বলি যে আমি যেতে পারি নাই, আমি অফিসে যেতে পারি নাই, আর আমি অফিসে যাই নাই, এখন কেউ যদি এই কথাটা ইংলিশে বলেন, আপনি তো সেপারেশনটা বুঝবেন না। তো না বুঝলে আপনি তো এখানে দোষ দিবেন কি যে আমি ওয়ার্ড জানি না, কিন্তু কি এখানে কিন্তু যাওয়া দোনোটাই বলছে, আমি অফিসে যাই নাই আর যেতে পারি নাই, গো কিন্তু দুইটাতেই আছে। এখন যদি গো দুইটাতে থাকে তাহলে তো ওয়ার্ডের আপনার জানার ব্যাপার না, এখানে ব্যাপার হচ্ছে ডিডন্ট আর কুডন্ট। হ্যাঁ, ডিডন্ট এবং কুডন্টটা যদি আপনি জানেন তাহলে আপনি এটাকে প্রপারলি বলতে পারবেন। এখন ডিডন্ট গো এর জায়গায় ডিডন্ট কাম বলতে পারেন, কুডন্ট কাম বলতে পারেন, ডিডন্ট গো এর জায়গায় ডিডন্ট টেক বলতে পারেন, কুডন্ট টেক বলতে পারেন। এখন ডিডন্ট কুডন্টটা হচ্ছে শিক্ষার ব্যাপার, যাই নাই আর যেতে পারি নাই, এটা হচ্ছে শিক্ষার ব্যাপার। তা আপনারা এই জিনিসগুলি না জেনে আপনারা ওয়ার্ডের পেছনে দৌড়ান, কিন্তু ওয়ার্ড কিন্তু বেশি লাগে না। আপনারা যদি 200 to 300 vocabulary জানেন তাহলে you will be able to speak in English continuously, but before that you have to make fluency. ফ্লুয়েন্সিটাকে তৈরি করতে হবে। প্রশ্ন থাকতে পারে, তাহলে স্যার ফ্লুয়েন্সি কিভাবে তৈরি করব? ফ্লুয়েন্সি তৈরি করবেন দেখে দেখে খুব দ্রুত পড়বেন। আমার যতগুলি ভিডিও আছে এই ভিডিওগুলি আমি ইচ্ছে করলে ব্ল্যাকবোর্ডে আমি ভিডিও করতে পারি, সেটা আপনারা পড়ার মতন কিন্তু মানে কোনো ডকুমেন্টস থাকবে না। কিন্তু আমি এই ডকুমেন্টসগুলি দেওয়ার কারণ হচ্ছে আপনারা যাতে প্র্যাকটিস করতে পারেন। যদি আপনারা প্র্যাকটিসে করতে না পারেন তাহলে আপনারা ফ্লুয়েন্সি কিভাবে তৈরি করবেন আর ইংলিশে কথায় বা কিভাবে বলবেন। তাই আমি আপনাদের জন্য হ্যাঁ, এই ডকুমেন্টস সহ এই লেসনটা প্র্যাকটিসের জন্য দিতেছি। এখন প্রত্যেকটা লেসন যখন আপনারা এইভাবে পড়তে থাকবেন, তাহলে আমি আশা করি যে ফ্লুয়েন্সি পাবেন এবং ফ্লুয়েন্সির সাথে সাথে আপনারা পড়তে পারবেন। তাই আপনারা বিভিন্ন সেন্টেন্স মুখস্থ করবেন না, এত ভোকাবুলারি মুখস্থ করবেন না। ইংরেজিতে কথা বলার জন্য বেশি ভোকাবুলারি লাগে না, ইংরেজি লেখার জন্য বেশি ভোকাবুলারি লাগে না। ইংরেজি মানে নিয়ম জানতে হবে, Top to Bottom নিয়ম জানতে হবে আপনার। আমি এই জন্য আমার চ্যানেলের নাম দিয়েছি Top to Bottom. তবে আপনারা এই লেসন থেকে যদি উপকৃত হন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে সাথে থাকবেন, তাহলে নতুন আপডেট পাবেন। আমি প্রতিদিনের নতুন আপডেট এখানে পোস্ট করি। তো anyway, I go to the lesson. আরেকটা জিনিস হচ্ছে, আপনারা ওই দুই একটা লেসন দেখে, আর এইগুলি তো পারি, হ্যাঁ, কিন্তু বলতে গেলে কি আপনি পারেন ডিডন্ট, হ্যাঁ, আর কুডন্ট বলতে পারেন? বাংলার সাথে মিলাইয়া আপনার ব্রেইনে তো আছে যে আমি যেতে পারি নাই, মানে সক্ষম হন নাই। আরেকটা হচ্ছে আমি যাই নাই, হ্যাঁ, ইচ্ছা করে যাই নাই। তো এটা কি আপনি বলতে পারবেন? দুই একটা বুঝলে বলতে পারবেন? এটা না প্র্যাকটিস করা পর্যন্ত, না পড়া পর্যন্ত। তাহলে আপনাকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এটাকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে, তাহলে আপনি জানবেন। কিন্তু আপনি দুই একটা দেখে, আর এটা তো অন্য জায়গায় শিখছি, পারি, জানি, কিন্তু বলতে না পারি না, প্র্যাকটিস না করলে আপনি কিভাবে বলতে পারবেন? আর আপনি লোকের সাথে প্র্যাকটিস করলে লাভ হবে কি? আপনি এই লেসনে প্র্যাকটিস করেন। আপনি লোকের সাথে যদি 6 মাস প্র্যাকটিস করেন আর আমার এই লেসনটা যদি আপনি পাঁচবার পড়েন, ওই 6 মাসের লেসন থেকে এখানে সবচেয়ে বেশি, 10 গুণ বেশি বেনিফিটেড হবেন এখানে। আপনারা কি বুঝতে পারেন? আমি 12 বছর, হ্যাঁ, এই ইংলিশ নিয়ে রিসার্চ করেছি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে রিসার্চ করেছি। কোন লেসনগুলি কিভাবে পড়লে একজন লোক ইংলিশে কথা বলতে পারবে, লিখতে পারবে, সেই জিনিসগুলি আমি এখানে নিয়ে আসছি এবং এক এক করে আপনাদেরকে দিচ্ছি। এনিওয়ে, এখন আমরা লেসনে যাই। প্রশ্ন কিন্তু একটাই থাকবে, কিন্তু অ্যান্সার দুইটা হইতে পারে। যেমন মনে করেন, সে কি অফিসে গিয়েছিল? Did he go to office? এখন অ্যান্সার দুইটি হইতে পারে নেগেটিভ, না, সে এখনো অফিসে যায় নাই। এখনো মানে, হ্যাঁ, বা এখনোটা আমি ব্র্যাকেটে রাখছি, হ্যাঁ, এটা এখনো ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। সে এখনো অফিসে যায়নি, He didn't go to office yet. Yet মানে এখনো। অথবা He didn't go to office, না, সে অফিসে যায় নাই। আর He couldn't go to office, না, সে অফিসে যেতে পারে নাই। একটা হচ্ছে যায় নাই, আর একটা হচ্ছে যেতে পারে নাই।
তারপরে হচ্ছে, সে কি অফিসে এসেছিল? Did he come at office? না, সে অফিসে আসে নাই। No, he didn't come at office. না, সে অফিসে আসতে পারে নাই। No, he couldn't come at office. না, সে অফিসে আসতে পারে নাই। প্রশ্ন কিন্তু একটাই থাকবে, অ্যান্সার দুইটা আসতে পারে। হ্যাঁ, একটা হইতে পারে ডিডন্ট, আর একটা হচ্ছে কুডন্ট। আপনার বাংলাটার এখানে দুইটা দিলে উত্তর হবে। এখন আপনার ভাষাটা কি আসতেছে, আপনার মনের মধ্যে কি, কোনটা বলতে চাচ্ছেন, কি যেতে পারি নাই না যাই নাই, সেইটার উপরে ডিপেন্ড করবে যে আপনার ইংলিশ বলাটা। তাহলেই কারেক্ট ইংলিশ বলতে পারবেন। সে কি কেনাকাটা করেছিল? Did he buy? না, সে কেনাকাটা করে নাই। No, he didn't buy. আর সে কেনাকাটা করতে পারে নাই। No, he couldn't buy. সে কি পত্রিকা পড়েছিল? Did he read newspaper? না, সে পত্রিকা পড়ে নাই। No, he didn't read newspaper. না, সে পত্রিকা পড়তে পারে নাই। No, he didn't read newspaper. Sorry, he couldn't read newspaper. সে কি ব্যায়াম করেছিল? Did he take exercise? না, সে এখনো ব্যায়াম করে নাই। No, he didn't take exercise yet. না, সে এখনো ব্যায়াম করতে পারে নাই। No, he couldn't take exercise yet. সে কি আয়কর দিয়েছিল? Did he pay income tax? না, সে আয়কর দেয় নাই। No, he didn't pay income tax. না, সে আয়কর দিতে পারে নাই। He couldn't pay income tax. সে কি এসএসসি পাস করেছিল? Did he pass SSC? No. না, সে এসএসসি পাস করে নাই। He didn't pass SSC or he couldn't pass SSC. এই যে মানে কাছাকাছি, একবারে কাছাকাছি বাংলা দুইটা, কিন্তু ইংলিশটা কিন্তু কাছাকাছি না। কারণ আপনার মেমোরিটা তো বাংলাতে, আপনার তো কাছাকাছি হওয়ার প্রবলেমটা তো হচ্ছে এখানে যে আপনার মেমোরিটা হচ্ছে বাংলায়, যেতে পারি নাই আর যাই নাই, করতে পারি নাই, করি নাই, খেতে পারি নাই, খাই নাই, এই দুইটা কিন্তু টু মাচ ডিফারেন্স, হ্যাঁ, অ্যান্ড টু মাচ বা সো ফার। হ্যাঁ, এটাকে যদি আপনি প্রপারলি প্র্যাকটিস না করেন, তাহলে এটা আপনি বলতে পারবেন না এবং এই রুলসটা মনে আনতে পারবেন না। Okay, up to this today. আল্লাহ হাফেজ।